হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, আর দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। মোহাব্বত সবাই মিলে বলুন সুবহানাল্লাহ। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, আর দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। মোহাব্বত বলুন সুবহানাল্লাহ। এ বাবা আমার ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা শুনেন যান ভাই, তরুণ যুবক ভাইরা গো, নবী আমার বিশ্ব নবী হচ্ছেন নূরের নবী। নবীকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজের যেন নূর দিয়ে তৈরি করেছেন, আর নবী মুস্তাফার নূর দিয়ে সারা জাহান তৈরি হয়েছে। বলবেন সুবহানাল্লাহ। কিন্তু বাবা এক ধরনের আপনার বক্তা বেরিয়েছে, তারা আমার নবী মোস্তফার নূরকে তারা নূর মানে না, তারা বলে মাটির নবী, মাটির তৈরি। নাউজুবিল্লাহ। কারণ তারা আপনার উদাহরণ বলতেছে যে আপনার যদি নবী নূরই হলো তাহলে হযরত আদম আলাইহিস সালাম কেন আপনার মাটি দিয়ে তাকে বানানো হলো? কিন্তু এই বেকুব কিন্তু আপনার এই হাদিস কোরআনের কিন্তু আপনার সারমর্ম ঠিকভাবে আপনার এরা জানে না, তাই আমার নবীকে তারা নূর মানে না। এ বাবাজি আমার বন্ধুরা, ওগো আমার সোনা মানিকেরা, নবী আমার এত সুন্দর নবী, নবী মোস্তফার নূর দেখলে যা পাগল হয়ে যেত, আমার নবী মোস্তফার চেহারা দেখে মানুষ সব যেন আপনার যেন পাগল হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, একদিন একদা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন যেন আপনার একটা সুই আর সুতো নিয়ে উনি আপনার যেন চেষ্টা করছেন। আপনার সময়টা ছিল একটু অন্ধকার সময়, বাবা ওই অন্ধকার সময়তে আপনার হযরত আয়েশা যেন ওই আপনার সুইয়ের ফুটোটাতে যেন আপনার সুতোটা আপনার ঢোকাতে যাচ্ছেন, কিন্তু আপনার সুতোটা আপনার ফুটোটা না ঢুকে আপনার সাইড দিয়ে যেন বেরিয়ে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। সাইড দিয়ে বারবার করে আপনার চেষ্টা করছেন, একবার দুইবার তিনবার করতে করতে দেখা যাচ্ছে যেমন সুইয়ের ফুটোটাতে আপনার সুতোটা লাগাতে যাচ্ছেন, তো ফুটোতে না ঢুকে গিয়ে সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। এমন তো অবস্থায় একবার দুবার তিনবার দেখতে দেখতে রাসূল আমার করেছিলেন কি, একবার মুচকি হাসি দিয়েছিলেন। আর নবী পাকের মুচকি হাসিতে মা আয়েশা সিদ্দিকা উনি যেন আপনার সুইয়ের ফুটোটাকে দেখে নিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। কারণ আমার রাসূলুল্লাহ দন্দন মোবারকের চেহারা ছিল এরকম, তাহলে আমার নবী মুস্তাফার আপনার শরীর ছিল কেমন এবার দেখুন। নবী পাকের পায়ের তালু থেকে নিয়ে মাথা মুবারক পর্যন্ত পুরোটাই আল্লাহ নূর দিয়ে বানিয়েছেন। জোরসে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, ওগো আমার সোনা মানিকেরা, ওগো আমার মা খালারা, মাগো একটু শুনে জানা মাগো, রাতের বেলা আমরা ওই নবীকে নূর মানি, এটাই হচ্ছে আমার সুন্নি জামাতের আকীদা। আমরা নবীকে আপনার নূরের নবী বলি, এটাই হচ্ছে আমাদের আপনার বেরেলি পন্থীর আপনার আকীদা। আমরা হলাম সুন্নি মুসলমান ভাই গো, ওগো আমার দরদে ভাইয়েরা মুসলমান শুনে যান বাবা, এমন তো অবস্থায় ওরা কিন্তু আপনার নবীকে মাটির তৈরি বলে, এমনকি বলে কি নবী মাটির সঙ্গে মরে গেছে, পচে গেছে, আপনার মাটির সঙ্গে মিশে গেছে। নাউজুবিল্লাহ, নবী আমার মরেন নাই, মরেন নাই বাবা, আপনার মতো আমার মতো আল্লাহর রাসূল যেন আপনার মরেন নাই। জোরসে বলুন সুবহানাল্লাহ। নবী এখনো পর্যন্ত আপনার জিন্দা আছেন, হায়াতুন নবী, জিন্দা নবী। ওনার রওজা শরীফ থেকে রাসূল আমার সমস্ত কিছু আপনার পৃথিবীর সমস্ত খবর আপনার শুনতে পান এবং জানতে পান। বলুন সুবহানাল্লাহ। এমনকি নবী মোস্তফা আমার সমস্ত আপনার মাহফিলে উনি হাজির ও নাজির থাকেন। বলেন সুবহানাল্লাহ। আপনি ভাবিয়েন না যে এই মাহফিলে নবী না, নবী আমার হাজির আছে। জোরসে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, ওগো আমার সোনা মানিকেরা গো, শুনে যান ভাই, একটু রাতের বেলা বলতেছিলাম নবীকে আমরা কেমন ভালোবাসি, নবীকে যে আমরা কতটা মোহাব্বত করি। ও বন্ধু আমার ভাইয়েরা গো, আমার নবী মোস্তফা আকা মাওলাকে নিজের জানের থেকে বেশি আপনার ভালোবাসেন। আমার নবী মোস্তফাকে নিজের প্রাণের থেকে বেশি ভালোবেসেছিলেন, যিনার নাম হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা, বলুন সুবহানাল্লাহ। হযরত ওয়াইস করনী নবী মুস্তাফাকে নিজের চামড়ার চোখ দ্বারা কোনোদিন দেখেননি, আর আমার নবীও নিজের চামড়ার চোখ দ্বারা আমার ওয়াইস করনীকে দেখেননি। না দেখে প্রেম এটা কেমন হতে পারে? এটা কিভাবে সম্ভব? কিন্তু এইভাবেই আপনার সম্ভব যে নবী মুস্তাফাকে হযরত ওয়াইস করনী কোনোদিন আপনার উনি দেখেছিলেন না, চামড়া চোখ দ্বারা দেখেননি, নাম শুনে আমার নবীকে প্রেম করে ফেলেছেন, নাম শুনে আমার রাসূলুল্লাহর ধ্যানে উনি পাগল ছিলেন। নবী মুস্তাফাকে আপনার এতটাই ভালোবাসতেন, বলেন সুবহানাল্লাহ। এ বাবা, ওগো আমার বন্ধুরা, ওগো আমার সোনা মানিকেরা গো, আমার নবী আকা মাওলা রহমাতাল লিল আলামিন ওফাত হওয়ার পূর্বে আমার দয়াল নবী মুস্তাফা যেন আপনার সাহাবী হযরত আবু বকরকে ডাক দিয়ে বলছেন, বলে আবু বকর, ওগো আমার শেরে খোদা আলী মুর্তজা, শোনো শোনো শোনো, ওগো আমার কথা আপনার শোনো, আমি দয়াল নবী রহমাতাল লিল আলামিন বলতেছি যে আমার ইন্তেকালের পূর্বে একটি কথা শোনো, আমি যদি ইন্তেকাল হয়ে যাই তো আমার গায়ের জুব্বা মুবারকটা আমি কাকে দেব গো? ওগো আলী, আমি তোমাকে কিন্তু এই জুব্বাটা দেব না। ওগো আমার আবু বকর, আমার শরীরের জুব্বাটাকে তোমাকে দেব না। আমার সাহাবী হযরত ওমর ফারুককে আমি দেব না। আমার সাহাবী হযরত ওসমান গনিকে আমি দেব না। ওগো শোনো শোনো, ওগো আমার সাহাবীরা কান খুলে শোনো, আমার এই জুব্বার যদি আপনার অধিকারী হন, আমার এই জুব্বা যদি পাওয়ার উপযুক্ত ব্যক্তি হন, তাহলে একজন ব্যক্তি আছে যিনি আমাকে না দেখে আপনার প্রেম করে, যিনি আমাকে না দেখে আমাকে মোহাব্বত জানের থেকে প্রাণের থেকে বেশি করে, বলুন সুবহানাল্লাহ। কারণ হলো এটাই বাবা যে ওয়াইস করনী আমার আকা মাওলা নবী রহমাতাল লিল আলামিন, আমার দয়ার নবী বিশ্ব নবী নবী মুস্তাফার উহুদের প্রান্তরে আপনার দন্দন মোবারক শহীদ হয়ে গেছিলেন। এই আপনার খবরটা, এই আপনার সংবাদটা বাবা হযরত ওয়াইস করনী যেন আপনার কানে শুনেছিলেন। আর অমনি সময় হযরত ওয়াইস করনী করেছিলেন কি বাবা, একটা পাথর হাতে উঠিয়ে নিয়ে আমার রাসূলুল্লাহ দন্দন শহীদ হয়ে গেছে বলে যেন আপনার ওয়াইস করুনি মনে মনে ভাবতেছেন, বলে নবী মোস্তফার যখন দন্দন শহীদ হয়ে গেছে তো আমিও আর দাঁত রেখে করব কি, এই দন্দন আমিও আপনার দাঁত যেন আপনার রাখবো না। বলে বাবা আপনার বললেন কি, এক এক করতে করতে আপনার যেন মারতে মারতে পাথর দিয়ে মেরে মেরে উনি বাবা যেন আপনার সমস্ত মুখের দাঁত গুলোকে পাথরের আঘাত মেরে মেরে যেন আপনার ভেঙে যে আপনার শেষ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আজ আমরা বলে মুখে ভালোবাসি নবীকে, আমরা জানের থেকে বলে ভালোবাসি বন্ধু আমার ভাইরা গো, কিন্তু আমরা কতটা যে ভালোবাসি, এ মাহফিলের রাত্রি হয়ে গেলে আপনার যেন ঠিকভাবে লোক বসে থাকতে চাই না, এইভাবে কি আমরা ভালোবাসি গো? আর আমার হযরতে ওয়াইস করুনি দেখুন আপনার কেমন আপনার ভালোবাসেন, নিজের জানের থেকে বেশি ভালোবাসেন, নিজের প্রাণের থেকেও যেন আপনার বেশি ভালোবাসেন, নিজের শরীরের চেয়ে আপনার বেশি ভালোবাসে। আমার নবী মোস্তফা আকা মাওলাকে এইভাবে আপনার প্যার মোহাব্বত করেছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কবি বলতেছেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। এ বাবা, কি আপনারা কি শুনবেন না? বলবো না? জি হ্যাঁ, একবার জোরসে বলুন সুবহানাল্লাহ। আর পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আরে তুই কদমে চুমো খাবো, আরে তুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাখবো গায়। জোরসে বলুন, মোহাব্বত সবাই মিলে বলুন সুবহানাল্লাহ। আরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আরে তুই কদমে চুমো খাবো, আরে তুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আরে দয়াল নবী কত দূরে, দয়াল নবী কত দূরে, আরে লোহিত সাগরের তীরে মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। আর পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মোহাব্বত কন্যা সুবহানাল্লাহ। বাবাটা মিলে বলুন, জোরসে বলুন সুবহানাল্লাহ। আর পাইলে নিরালাই গো নবী, এ পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, এ পাইলে নিরালাই। আরে দুই কদমে চুমো খাবো, আরে দুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাখবো গায়। আরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আরে উম্মতি উম্মতি বলে আরে কাঁদলেন নবী জীবন ভরে। উম্মতি উম্মতি বলে আরে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বাবা আমার সোনা মানিকেরা গো, এইভাবে আপনার নবীকে আপনার ভালোবাসতে হবে। নবী মুস্তাফাকে আপনার জঙ্গল থেকে আপনার ভালোবাসা যায়, আমার আকা মাওলাকে আপনার পাহাড়ের পর্বত থেকে আপনার যেন আপনার ভালোবাসা যায়, মোহাব্বত করা যায়। নবীকে আমার গভীরে আপনার মোহাব্বত করা যায়। বন্ধু আমার ভাইরা, কেন না আপনার সোনা সোনাই কিন্তু আপনার থাকে। সোনার আংটি যদি আপনার টাল হয়ে যায়, টেড়া হয়ে যায়, বেঁকা হয়ে যায়, তবু কিন্তু সোনার দাম কিন্তু বন্ধু আমার কমে না। কি জি? সোনার আংটি যদি আপনার চাপাও হয়ে যায়, তবু কিন্তু সোনা সোনারই দাম পাওয়া যায়। নবী মুস্তাফাকে যদি আপনার পাগলা হন, খ্যাপা হন, লেলা হন, অন্তর যদি আপনার মোহাব্বত করেন, ভালোবাসেন, যদি আপনার বেশি বেশি করে আপনি মোহাব্বত করতে পারেন, বন্ধু আমার, বাবারা আমার, ভাইয়েরা গো, আপনার নবী মুস্তাফাকে ভালোবাসলে অবশ্যই আপনি জান্নাতি বলেন সুবহানাল্লাহ। এ বাবা, এমন তো অবস্থায় হযরতে আপনার যেন আবু বকরকে পাঠিয়ে দেওয়া হলো, হযরত শেরে খোদা আলী মুর্তজাকে পাঠিয়ে দেওয়া হলো। বলো ওগো যাও যাও, আমার নবী রহমাত লিল আলামিনের গায়ের জুব্বা মুবারকটাকে নিয়ে, শরীরের জুব্বা মুবারকটাকে নিয়ে, এই জুব্বার কাপড়টাকে আপনার নেওয়ার পরে আমার দয়ার নবী বিশ্ব নবীর জুব্বা মুবারকটা নিয়ে ও আপনার সাহাবীগণ যেন আপনার চলে গেলেন বাবা। কিন্তু আকা মাওলা রহমাতাল লিল আলামিন যেন আপনার যাওয়া দাওয়ার সময়তে আপনার যেন সাহাবীগণেরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, আমরা ওই আপনার পৃথিবীর বুকে যদি আপনার ওয়াইস নাম আপনার খুঁজতে থাকে, ওয়াইস নামে আপনার কত আপনার ওয়াইস পেয়ে যাব, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন বলুন হাবিব গো, আমি ওয়াইস নামে কোন ওয়াইসকে আপনার খুঁজবো? ওয়াইস নামে তো পৃথিবীতে অনেক মানুষ থাকতে পারে। ইয়া রাসূলুল্লাহ, তো কিভাবে চিনবো যে এটাই আপনার ফকির, এটাই আপনার মহব্বতকারী, আপনাকে ভালোবাসনে ওয়ালা ওয়াইস করুনি, কিভাবে জানতে পারব? আল্লাহ রাসূল রহমাতাল লিল আলামিন নবী আমার বলতেছেন, পয়গম্বর আযম বলতেছেন, বলে ওগো আমার সাহাবীরা শোনো, যে আমার প্রেম, আমার ভক্ত, আমাকে মোহাব্বত করনে ওয়ালা ওয়াইস করনি, তার আপনার হাতে একটু আপনার কালো কাটা দাগ থাকবে। বলেন সুবহানাল্লাহ। বুঝবে যে এটাই কিন্তু আপনার ওয়াইস করনি। এ বাবা আমার বন্ধুরা, ওগো আমার সোনা মানিকেরা গো, নবী মুস্তাফার সাহাবীরা আপনার যেন ওই আপনার জুব্বা মুবারকটাকে নিয়ে ওনারা আপনার বেরিয়ে গেলেন। বাবা যাওয়ার পরে যেতে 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 আপনার খোঁজ করতে শুরু করলেন। বাবা একটা গ্রামে ঢোকার পরে জানতে চাইলেন, বলে এই গ্রামে কি আপনার ওয়াইস নামে কেউ আপনার থাকে? তো আপনার কিছু মানুষ বলতেছে, বলে বাবা ওয়াইস নামে একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তিটা কিন্তু আপনার বাড়িতে থাকে না, আপনার যেন সে ঘরে থাকে না বাবা, ও কিন্তু আপনার জঙ্গল জঙ্গলে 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 সে আপনার রাত্রি কাটিয়ে দেয়, আপনার দিন কাটিয়ে দেয়। ওর নাম হলো ওয়াইস করনী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তার বাড়ি ঘর সংসার ধন দৌলতের কোনো জিনিসের প্রয়োজন নেই, এ কিন্তু আপনার ওয়াইস করনী আপনার জঙ্গলে থাকে। এ বাবা, ওগো আমার সোনা মানিকেরা গো, ওগো তরুণ যুবক ভাইরা গো, শুনে যান ভাই, আপনাদের কাজে লাগবে ভাইজান গো। আপনার যেন হযরত ও আপনার ওয়াইস করনীকে খোঁজার জন্য জঙ্গলের মধ্যে গো আপনার ঢুকলেন, জঙ্গলের মধ্যে ডাকতে শুরু করলেন, খুঁজতে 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 বাবা একজন মানুষ পাওয়া গেল। নাম জিজ্ঞেস করা হলো, ভাইজান, বলে আপনার নাম কি আপনার ওয়াইস করনী? ওই ব্যক্তি বলছে, বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম হলো ওয়াইস করনী। কি বলতে চান, কিছু বলবেন?
বলে আপনার নাম কি ওয়াইস করনী? বলে জি হ্যাঁ। বলে ভাইজান আপনার একটু হাতটা একটু উঠান তো, কাপড়টা দেখব। যেমনই বাবা আপনার হাতটা একটু উঠিয়েছেন তো দেখছেন সত্যি আপনার হাতের উপরে আপনার একটা কালো দাগ, কাটা দাগটা আপনার চিহ্নটা পাওয়ার পরে আমার রাসূলুল্লাহর কথার সঙ্গে মিলে গেছে। আমার নবী বলেছেন যে তা আপনার ডান হাতের উপরে একটা কাটা দাগ থাকবে, নবী আমার তাকে জীবনে কোনোদিন দেখেনি। জোরসে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয় বেরাদার, আমার আকা মাওলা রহমাতাল লিল আলামিন এই বিশ্ব ভুবনের খবর আপনার সমস্ত খবর আপনার দিতে পারেন, বলুন সুবহানাল্লাহ। এই পাওয়ার আমার আল্লাহ পাক নবীকে দিয়েছেন। আল্লাহ রাসূল আমার সারা পৃথিবীর রাস্তা ঘাট আনাচে কানাচে সমস্ত জায়গা রাসূল আমার আপনার খবর দিতে পারেন এবং আকা মাওলা আমার আসমানের খবর দিতে পারেন, জমিনের ভিতরের খবর নবী আমার দিতে পারেন। জোরসে বলুন সুবহানাল্লাহ। মোহাব্বত বলুন, জোরসে বলুন সুবহানাল্লাহ। এ বাবা আমার ভাইরা, ওগো আমার বন্ধুরা গো, বলতেছিলাম বলে ওগো আপনার নামই হলো ওয়াইস করনী। বলে হ্যাঁ। বলে এই দেখেন আপনার জন্য আকা মাওলা রহমাতুল লিল আলামিন আপনাকে আপনার যেন মোহাব্বতে, আপনার যেন প্রেমে রাসূল আমার গায়ের জুব্বা মুবারকটা আপনার জন্য পাঠিয়ে দিয়েছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বাবাজি আমার মুসলমান, আমরা তো হলাম অবলা অসরা, আপনার যেন এই আপনার অবলা অসরা সরলা মানুষগুলো যদি আমার বেশি কিছু না, আমার নবী মোস্তফার উপরে বেশি বেশি করে যদি আপনার দরুদ পড়তে পারে, আমার ওই দরুদের আপনার ফজিলতে, দরুদের বরকতে আল্লাহ পাক আল্লাহ তাআলা অবশ্যই আপনার জান্নাত দেবেন। বলুন সুবহানাল্লাহ। বেরাদার আমার বাবা যে মুসলমান, ওগো আমার সোনা মানিকেরা গো, শুনে জানা বাবা, রাত্রে বেলা এমন তো অবস্থায় আমার আকা মাওলা রহমাতাল লিল আলামিনকে আপনার না দেখে প্রেম করা যায়, যার নাম হলো আমার নবী রহমাতাল লিল আলামিন। যে নবীকে দুনিয়ার বুকে আপনার যদি না পাঠাতেন, ও আল্লাহ পাক আল্লাহ তাআলা ও আপনার যেন নিজেও যেন জাহির হতেন না, প্রকাশ হতেন না। সমস্ত কিছু আপনার আসমান জমিনকে বানিয়েছেন আমার নবী মোস্তফার খাতিরে। এই আপনার জমিনে বানিয়েছেন আপনার আমার নবী পাকের উদ্দেশ্য নিয়ে, আসমান বানিয়েছেন আমার নবীর খাতিরে, জমিনকে বানিয়েছেন আমার নবীর খাতিরে। এ বাবাজি আমার ভাইরা মুসলমান, পৃথিবীটাকে সাজিয়ে দিয়েছে একমাত্র আমার নবী মোস্তফার খাতিরে। বাবা, এই 18,000 মাখলুকাতের মধ্যে যাহা কিছু ছিল না, আমার নবীর কারণে সমস্ত কিছুই আমার আল্লাহ দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।